সালাদ বানাই আমার জন্য, আহা, একটা সালাদ বানাই আমার জন্য। টেনটেনা। ওয়াও, টমেটোগুলো পুরো আপেলের মতো। আমার টমেটো খুবই প্রিয়, পুরো একদম আপেল আপেল ভাব। যাক, এগুলো এখন সালাদ বানাবো। একটা সালাদ বানাই আমার জন্য। টমেটো কাটছি, শসা কাটছি, কাঁচা মরিচ কাটছি, সাথে পেঁয়াজও দিছি। যাক, এটা এখন লবণ আর সরিষার তেল দিয়ে এমনি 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 কচলাম।
যেই কয়দিন টমেটোর সিজন থাকবে, সেই কয়দিন এই সালাদটা খাইতে খুবই ভালো লাগবে। তো এখন পালা হচ্ছে সব কিছু দিয়ে লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে প্রপারলিভাবে মেখে নেব। তো এটা ভাত দিয়ে আমার খুবই ফেভারিট। তো ইফতারিতে আসলে
সালাদ এবং ভাজা পোড়া খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি এটা মেখে নিব সুন্দর করে আলতোভাবে। তো এটা বেশি চটকানো যাবে না, কারণ বেশি চটকালে
পানি বের হয়ে যাবে। আর সালাদ বানানোর সব থেকে বেশি কম্বিনেশনটা যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে ইয়েলো, রেড, হোয়াইট কালার করলে যে সালাদের কালারটা খুব ভালো হয় এটা। তো এই হয়ে তৈরি হয়ে গেল আমার সালাদ বানানো। এখন এটা আমি ভাত দিয়ে খাবো। তো আজকে ইফতারিতে যা যা মেনু ছিল, তরমুজ ছিল, তার সাথে ছিল শাক, পাতাকপি ভাজি, তারপর টমেটো টক রান্না করেছিলাম, গরম ভাত। আর সব থেকে স্পেশাল যেটা হচ্ছে সেটা হলো
কে ডালের বড়া দিয়ে ভাত খাবো। ওফ, নাইস কম্বিনেশন। ডালের বড়া, ডালের বড়া দিয়ে গরম ভাত, দুর্দান্ত টেস্ট।